দূর এসে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio Radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur. 90.8 megahertz, Community Radio, Jadavpur University.
শুনছেন community radio JU 90.8 megahertz. এখন শুনবেন বিশেষ অনুষ্ঠান 2024-এ শান্তিনিকেতন পৌষ মেলা। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে ছুটে আয় আয় আয়। এই গানটির সঙ্গে সঙ্গে মনের খাতায় ভেসে ওঠে একটি বিখ্যাত মেলার ছবি, শান্তিনিকেতন পৌষ মেলা। এই মিলনক্ষেত্র লালমাটির টানে দেশ বিদেশের বহু মানুষ এসে জড়ো হন। কোভিড অতিমারির কারণে মাঝে 4 বছর শান্তিনিকেতনের পৌষ মেলার স্বাদ থেকে আমরা বঞ্চিত ছিলাম। 2024-এ 23শে ডিসেম্বর থেকে আবার শুরু হলো শান্তিনিকেতনের পৌষ মেলা। আমরা জানি যে এই পৌষ মেলা শুরু হয় বাংলা পৌষ মাসের 7 তারিখ থেকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এই বিশেষ মেলার টানে আমিও পৌঁছে গিয়েছিলাম সেখানে। প্রথমেই পৌঁছে গেলাম টেগোর রিসার্চ ইনস্টিটিউটের স্টলের সামনে। সেখানে কথা হলো বিশ্বভারতীর বাংলা বিভাগের অধ্যাপক এবং টেগোর রিসার্চ ইনস্টিটিউটের কার্যনির্বাহী কমিটির সদস্য অভ্র বসুর সঙ্গে।
পৌষ মেলা বরাবরই পৌষ মাসেই হচ্ছে এবং তারিখটাও 7ই পৌষ, কেননা 7ই পৌষ হচ্ছে মহর্ষির ব্রাহ্মধর্মে দীক্ষা নেবার তারিখ। ফলে সেই উপলক্ষেই 7ই পৌষের গুরুত্ব। শান্তিনিকেতনে মহর্ষি যে জমিটা কিনেছিলেন, সেই জমিটা কেনার পর একটা বাড়ি তৈরি হয় প্রথমে, তারপর তার একটা ট্রাস্ট did হয়, তারপর মন্দির হয়। এবং সেই ট্রাস্ট did যেটা, তাতেই বলা ছিল যে এখানে একটা মেলা হবে। এই মেলাটা 1894 সাল থেকে হয়ে আসছে এবং এই মেলাটার মূল উদ্দেশ্য হচ্ছে শহরের নানা রকম জিনিসপত্র, সেগুলোর সঙ্গে গ্রামের মানুষ যাতে পরিচিত হতে পারে এবং গ্রামের মানুষ তাদের নানা রকম জিনিসপত্র এখানে নিয়ে আসতে পারে। ফলে একই সঙ্গে এই মেলাটার একটা গ্রামীণ এবং খুব নাগরিক, এই দুটো চেহারাই একই সঙ্গে এই মেলাটার মধ্যে লক্ষ্য করা যায়।
এই শান্তিনিকেতন পৌষ মেলাতে তো আমাদের এই টেগোর রিসার্চের যে স্টলটা বসে, সেই স্টল কি তখনও বসতো না?
টেগোর রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা হয়েছে 1965 সালে এবং 1974 সাল থেকে টেগোর রিসার্চ ইনস্টিটিউটের স্টল এই পৌষ মেলায় হচ্ছে। ফলে এটা 50তম বছর। যদিও মাঝখানে কোভিডের কারণে কয়েক বছর মেলা বন্ধ ছিল, সেইগুলো বাদ দিলে এই 50 বছরে বিশ্বভারতী আয়োজিত যে পৌষ মেলা, তাতে টেগোর রিসার্চ ইনস্টিটিউট প্রত্যেক বছর স্টল দিয়েছে। আগে স্টলটা আরেকটু অন্যদিকে ছিল, সেই দিকটা এখন অধিকাংশই খাবার দাবারের দোকান হয়ে যাওয়াতে, এবং তখন খুব বেশি বইয়ের দোকানও ছিল না, কার্যত টেগোর রিসার্চই একমাত্র বইয়ের দোকান ছিল। আর কিছু রাজনৈতিক দল তাদের স্টলে বইপত্র রাখত, মনীষার একটা দোকান ছিল। এখন সেই দোকানগুলো সবই বইয়ের দোকানগুলো এই পুরনো যেটাকে মেলার অনুষ্ঠান মঞ্চ সেই দিকটায় সরিয়ে দেওয়া হয়েছে। সেটাও প্রায় বছর দশেক আগের ঘটনা। ফলে তখন থেকে টেগোর রিসার্চের স্টলটা এই দিকটাতে হচ্ছে, যেখানে অধিকাংশ বইয়ের দোকানগুলো আছে।
বিভিন্ন জেলার শিল্পকর্মকে মেলে ধরার একটা বড় জায়গা শান্তিনিকেতনের পৌষ মেলা। কথা হলো তেমনই কয়েকজন শিল্পীর সঙ্গে। আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রদীপ পোল্লে, আর আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে যে কর্মচক্র সাস্টেনেবল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। আমরা ছোট্ট একটা এনজিও চালাই, যেটার মধ্যে আমরা বেসিক্যালি সাস্টেনেবল ডেভেলপমেন্ট জাতীয় কাজকর্মগুলো করি। তার মধ্যে আমরা home accessories, fashion accessories, lifestyle প্রোডাক্টের ওপর আমরা কাজ করি। আর তার মধ্যে থেকেই একটা কাজ যেটা নিয়ে আমি আজকে বলছি, যেটা হচ্ছে আমরা সবাই জানি কাপড়ের ওপর বাটিক হয়, আর আমার পড়াশোনা হচ্ছে টেক্সটাইল ব্যাকগ্রাউন্ড থেকে, তো তাই আমরা চেষ্টা করেছি একটুখানি কাঠের ওপর বা হার্ড সারফেসের ওপর কি বাটিক কীভাবে ডেভেলপ করা যায়। তো সেটাই আমরা ওই প্রসেসটা, ওই টেকনিক একটুখানি অ্যাডপশন করে একটুখানি ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসে আমরা একটা প্রিন্ট প্রসেস ডেভেলপ করেছি, যেটা হচ্ছে যে বাটিক উডেন সারফেসের উপরে। আর এইটা আমরা ন্যাচারাল ডাই করছি এটা, তারপর একটা অন্যরকম একটা টেক্সচার ক্রিয়েট হচ্ছে, আর সেইটা যদি মানুষের কাছে যায় অন্যরকম একটা নতুন রকমের একটা কাজ। আর যেই ক্রাফটটার সঙ্গে এটা আমরা অ্যাকোমোডেট করেছি, এটা একটা বারকোষ বলে একটি মানে অত্যন্ত পুরনো একটি কাজ, লুপ্তপ্রায় একটা ক্রাফট। সেই ক্রাফটের সঙ্গে বাটিকের একটা আমরা মেলবন্ধন করে একটা অন্যরকম প্রোডাক্ট রেঞ্জ তৈরি করার চেষ্টা করেছি। মানুষের কাছে বেশ ভালো সাড়া পাচ্ছি। 19-এর তুলনায় এবারে একটুখানি কম, বাট ঠিক আছে, আমাদের বেটার রেসপন্স।
দিদি, আপনার নামটা একটু বলবেন?
সাগরিকা।
এখানে কি কি আপনাদের এখানে বিক্রি হচ্ছে এই স্টলেতে?
আমাদের এখানে কাঁথা স্টিচ থেকে শুরু করে বাটিকের সমস্ত আইটেম আছে, লেদারের ব্যাগ, জুয়েলারি বক্স, পার্স, কাঁথা স্টিচের জুয়েলারি বক্স, পার্স, সব, পাঞ্জাবি, সব সমস্ত আইটেম, শাড়ি তো হ্যাঁ।
পাঞ্জাবিও দেখতে পাচ্ছি, শাড়ি তো ঝুলছে, সুন্দর সুন্দর শাড়ি কাঁথা স্টিচের। তো এই যে এতগুলো বছর বাদ দিয়ে যে হচ্ছে, কিরকম সাড়া পেলেন?
হ্যাঁ, মোটামুটি বলবো না যে খুব ভালো হয়েছে বা খুব খারাপ হয়েছে, মিডিয়াম পারচেসে আছে, মোটামুটি ভালোই সাড়া পেলাম।
আমার নাম হচ্ছে শান্তনু।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বোলপুরের থেকে 3 কিলোমিটার।
কিসের তোমাদের বিজনেস?
আমি অ্যাকচুয়ালি জুয়েলারি করি।
হুম
জুয়েলারির মধ্যে আপনার এগুলো হ্যান্ডমেডের মধ্যে কিছু বিক্রি করি, আর এগুলো ডোগরার কিছু মাল বিক্রি করি। বেচাকেনি মানে মোটামুটি, খুব একটা ভালো বলবো না, আর খুব একটা খারাপ হয়নি, মোটামুটি হয়েছে।
হুম।
আমার নাম অনিমা দে।
আপনি আসছেন কোথা থেকে?
আমি নবদ্বীপ বৈদিকপাড়া থেকে এসেছি। আমাদের আর একটা আছে পানাগড় দুর্গাপুর, ওখানে আমাদের কারখানা আছে।
তাই তো?
আর
আপনার এই দোকানটা কিসের জন্য বিশেষত্ব?
আমাদের এটা ঠাকুরের পোশাক এখানে পাওয়া যায়, শীতের পোশাক থেকে শুরু করে একদম ঠাকুর, সিংহাসন, সমস্ত কিছু, মানে সমগ্র জুয়েলারি, গয়নাগাটি সমস্ত কিছু আমাদের এখানে পাওয়া যায়।
তার মানে আমার কি পোশাক কি অলংকার সবটাই আপনাদের এখান থেকে পাওয়া যাচ্ছে। কিরকম সাড়া পেলেন?
ভালোই সাড়া পেয়েছি এখানে, আমার খুব ভালোই হয়েছে।
আমার নাম রবি বিশ্বাস, আমি বিশ্বভারতীর ছাত্র। আমি ট্র্যাডিশনাল আলপনার উপরে কাজ করি এবং আমরা এক টাই অ্যান্ড ডাইয়ের ব্যাগ নিয়ে কাজ করছি এবং কাজগুলো বিক্রি হচ্ছে খুব ভালো। এবং এতদিন বাদে আবার মেলাটা যে হয়েছে এবং এতে এত সুন্দর ব্যবস্থাপনা হয়েছে আমাদের, যে সেল আমাদের খুব ভালো হয়েছে এবং মেলা শেষের দিকে আজকে প্রায় খুবই ভালো বেচাকেনা করেছি এবং মেলাতে আমাদের ডাস্টবিনের যথেষ্ট ব্যবস্থা হয়েছে। আমরা এখানে আমাদের স্টল থেকে ফ্রিতে আমরা পরিবেশ বান্ধব ব্যাগ বিতরণ করেছি, সবাই দোকানে এগুলো দিয়েছে। যতটা পেরেছি প্লাস্টিক মুক্ত রাখার জন্য আমরা চেষ্টা করেছি এবং সব শিল্পীরাও খুশি যে তাদের সকলেরই বেচাকেনা খুব ভালো হচ্ছে।
শান্তিনিকেতন পৌষ মেলায় বইয়ের স্টল অন্যান্য বছরের তুলনায় এবছর একটু বেশিই যেন চোখে পড়ল।
আমার নাম গোবিন্দ কুজুর। আমাদের স্টলের নাম হচ্ছে কুড়ুখ কাত্থা। এটা মূলত ওরাওদের মাতৃভাষা কুড়ুখ বলা হয়। আর এই স্টলটা শুরু করেন আমাদের সম্পাদক মাননীয় নিমাই কুমার সর্দার মহাশয়, 2009 থেকে শুরু করেন, আর আমি যোগ দেই 2013 থেকে। ওরাওদের মাতৃভাষা হচ্ছে কুড়ুখ, আর আমরা ওরাও সমাজের সংস্কার, সংস্কৃতি এবং ভাষা প্রচারের জন্য আমরা পৌষ মেলায় এসেছি। এটা বিশেষ করে যারা ভাষা বিষয়ক চর্চা করে তারাই এসে নিয়ে যান, অনেক অধ্যাপকও আসেন।
এই ডুংরি প্রকাশনী সম্পর্কে কিছু বলুন।
দেখুন, ডুংরি শব্দটি একটি সাঁওতালি শব্দ। এর অর্থ হচ্ছে যে আমরা ছোট ছোট পাহাড়ের মতো টিলাগুলোকে দেখি, এই টিলাগুলোর সমাহারকে বলা হয় সাঁওতালি ভাষায় ডুংরি। এটি উড়িষ্যাতে বহুল প্রচলিত একটি শব্দ। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সাঁওতালদের মধ্যেও এই শব্দ এবং বিশেষ করে পুরুলিয়া বাঁকুড়ার মানুষদের কাছে এই শব্দ খুবই পরিচিত। এবং আমরা দেখছি মানুষজন সাড়া দিচ্ছে, বই ভালোই বিক্রি হচ্ছে।
তো আপনাদের কি কি ধরনের বই বেরোয় এখান থেকে?
দেখুন, আমরা বিশেষত একটু পলিটিক্যাল বই, তার সাথে সাথে আমরা সমাজের যাতে প্রগতিশীল মানুষ, প্রগতিশীল চিন্তাভাবনাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এই ধরনেরই বই করি। আমরা পেরিয়ার, ইভি রামাস্বামী পেরিয়ারের সত্য রামায়ণ করেছি, তার সাথে সাথে বিভিন্ন ধরনের রিসার্চ ওয়ার্ক করেছি, বাচ্চাদের যাতে বিজ্ঞানমুখী করে তোলা যায় সেই কারণে আমরা বিজ্ঞান সম্পর্কিত বই করেছি।
বেশ, এই এত বছর পরে যে আবার মেলাটা হলো, এতে কিরকম আপনি সাড়া পেয়েছেন?
সাড়া যথেষ্ট ভালো। আমরা দেখছি যে শান্তিনিকেতন পৌষ মেলায় যেমন আমরা ছাত্র অবস্থায় বিশ্বভারতীতে দেখতাম যে বহু মানুষজন আসছেন, বই কিনছেন, তো এখন যখন নিজেই প্রফেশনে এসছি এই প্রকাশনীর, তখন দেখতে পাচ্ছি সেই একই রকমভাবে কিন্তু শান্তিনিকেতন পৌষ মেলায় মানুষের বই কেনার আগ্রহটা থেকেই গেছে, মানুষ আসছেন এবং বই সংগ্রহ করছেন।
4 বছর পর শান্তিনিকেতন পৌষ মেলা। স্বাভাবিকভাবেই প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা নিয়ে মানুষের ঢল নেমেছিল এই মেলায়। ভিড় ঠেলে এগোতে গিয়ে আমার চোখ আটকে গেল মায়ের হাত ধরে হাঁটা এক শিশুর মুখের দিকে। তার মুখের একপাশে রঙিন কারুকার্য করা আলপনা। জানতে পারলাম শিশুটি আলপনার পাশাপাশি লাইভ পোর্ট্রেটও করেছে। এরপর মেলার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইলাম তার মায়ের কাছ থেকে।
আমি নম্রতা ভট্টাচার্য, আমি বিশ্বভারতী পাঠভবনে পড়াই। এই মেলা আমার কাছে খুব পরিচিত। আমি 2004 সাল থেকে এখানে রয়েছি, ফলে মেলা আজকের পরিচিত নয় আমার কাছে। বিগত 4 বছর ধরে এই মেলার সৌন্দর্যটা খুব মিস করতাম, কিন্তু এবছর সেটা অনেকখানি পুরনো ছন্দে ফিরে এসেছে দেখে ভালো লাগলো। কিন্তু অনেকখানি বললাম এই কারণেই, কারণ একেবারেই যে সেই পুরনো ছন্দ যেমনটা আমরা দেখেছি তেমনটা পাচ্ছি এমনটা না। তবে যেহেতু আস্তে আস্তে ফিরছে এই মেলা, আশা করছি এটা আবার মানে একেবারেই তার পুরাতন ছন্দে ফিরবে। তবে পুরনো বলতে যে মেলার কথা ভেবেছিলেন দেবেন্দ্রনাথ বা রবীন্দ্রনাথ, সেই ছন্দ কি সেই ছন্দ একেবারেই না। এখন এই মেলা পুরোটাই শহুরে হয়ে গেছে।
আমি ব্যক্তিগতভাবে এই মেলায় খুঁজে বেড়াই তাদের সেই প্রান্তিক শিল্পীদের, যারা একেবারেই মাটিতে বসে থাকেন, যাদের কোনো স্টল থাকে না, যারা হাতের কাজ করেন, যারা পটের ছবি বিক্রি করেন, যারা গ্রামীণ জীবনের কথা বলেন, যারা ডোকরার কাজ নিয়ে আসেন, তাদের সাথে দুদণ্ড কথা বলতে এবং তাদের কাজ দেখতে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। এটাই আমার মনে হয় কোথাও পুরনো মেলার গন্ধটাকে আমাদের কাছে নিয়ে আসে। কিন্তু তার মানে এই নয় যে আমরা নতুনকে স্বাগত জানাবো না, আমরা নতুনদেরও স্বাগত জানাই। নতুন বিভিন্ন দোকান, বইয়ের দোকান, বিশেষ করে বিভিন্ন ঘর সাজাবার পসরা, জামা কাপড়ের দোকান, সেগুলোও আমরা ভীষণভাবে এইগুলোকে উপভোগ করি এবং প্রত্যেকটা দোকানে গিয়ে দেখার চেষ্টা করি। এবারে তুলনামূলকভাবে আমার মনে হয়েছে মেলার দোকানের সংখ্যা কম, হয়তো সেটা একটু দেরিতে অ্যানাউন্সমেন্ট হওয়ার জন্য বা প্লট খোলার জন্য হতে পারে। তবে আশা করছি আগামী দিনে এই মেলা আবার একই রকমভাবে সেই পুরাতন ছন্দে ফিরবে এবং মেলা আরও অনেক বেশি জমজমাট হবে।
এবারের পৌষ মেলা কতটা সফল সেই প্রসঙ্গে জানতে চেয়েছিলাম বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতীক ঘোষের কাছ থেকে।
1431 বঙ্গাব্দের যে পৌষ মেলা কিছুদিন আগে শেষ হলো। আপনারা জানেন যে পৌষ মেলা পৌষ মাসে হয়, যেটা সচরাচর ডিসেম্বরের একেবারে শেষে দিকে হয়। আগে পৌষ মেলা 3 দিনের হতো বা কখনো কখনো 4 দিনের হয়েছে। এবছর একটা প্রশাসনিক সিদ্ধান্তের কারণে আমরা 6 দিনের পৌষ মেলা করি। তার কারণ এই যে অনেক ব্যবসায়ী, বিশেষত ছোট ব্যবসায়ী যারা দূর দূরান্ত থেকে এখানে দোকান দিতে আসেন, তাদের অনেকেরই বক্তব্য ছিল এই যে 3 দিনের মেলা হলে তাদের পরিশ্রম যত হয়, ব্যয় যত হয়, ততখানি আয় হয়তো সবসময় হয়ে ওঠে না 3 দিনে। সে কারণে আগে একটা প্রথা ছিল, পৌষ মেলার ঘোষিত 3 দিন বা ঘোষিত 4 দিন শেষ হয়ে যাওয়ার পরে ভাঙা মেলা বলে একটি মেলা চলতো। বিশ্বভারতী সেটা কোনোভাবেই যুক্ত থাকতো না, কিন্তু সেই ভাঙা মেলা বিশেষত যারা ছোট ব্যবসায়ী, যারা অনেক দূর থেকে এসেছেন এরকম ছোট ব্যবসায়ী, তারা নিজেদের দোকান চালিয়ে যেতেন আরো 2-3 দিন 4 দিন। যখন ছোট ছিলাম তখন দেখেছি 1 সপ্তাহ, কখনো 2 সপ্তাহ ভাঙা মেলা চলতে দেখেছি আমি। কিন্তু পরিস্থিতি হলো এই যে এখন ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল তাদের নির্দেশ আছে যে মেলা আমরা যতদিন করব সেটা ঘোষণা করে করতে হবে, এবং যতদিন ঘোষণা করব সেটা একদিন বললে একদিন, এক মাস বললে এক মাস, যেই সেই ঘোষিত সময়কালটা পেরিয়ে যাবে তারপরের দিন থেকে মেলা বন্ধ করে দিতে হবে। সম্পূর্ণ মেলাটাকে উঠিয়ে দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব মেলার মাঠটাকে পূর্বাবস্থায় ফিরিয়ে দিতে হবে। আমাদের একটা উদ্দেশ্য ছিল সুষ্ঠুভাবে মেলা শুধু করা না, পরিবেশ বান্ধব মেলা করা, এবং তাতে আমরা খুবই সফল হয়েছি।
আপনারা জানেন যে আমরা মাঝে করোনার কারণে এবং অন্যান্য কারণে 20, 21, 22, 23 এই 4 বছর বিশ্বভারতীর পক্ষ থেকে বিশ্বভারতী সহায়তায় কোনো মেলা হয়নি। কিন্তু এই বছর আবার মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যেরকম চেয়েছিলেন যে শান্তিনিকেতন ট্রাস্ট এই মেলাটি করবে, সেই রকমই এই বছর আবার ফিরে এসে শান্তিনিকেতন ট্রাস্ট মেলাটি পুনর্বার করেছে এবং শান্তিনিকেতন ট্রাস্টের সাথে সর্বতোভাবে সহযোগিতা করেছে বিশ্বভারতী। এবং যাদের সাহায্য ছাড়া পৃথিবীর এত বড় মেলা, যেটা 10 থেকে 12 লক্ষ লোক আসে, সেটা কোনো বিশ্ববিদ্যালয়ের পক্ষে করা সম্ভব নয় যদি না সর্বতোভাবে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার, পুলিশ, পৌরসভা সহযোগিতা করে। এবং সেই সহযোগিতা, সেই সহায়তা আমরা পূর্ণ মাত্রায় পেয়েছি। এবছর অন্যান্য বছরের চেয়ে অনেক বেশি দোকান এসেছিল। এর সম্পূর্ণ ক্রেডিট যারা এই মেলার স্টল অ্যালটমেন্টের ম্যাপটা তৈরি করেছেন, যারা এই সফটওয়্যার যার থ্রু দিয়ে বুকিং হয়েছে সেইগুলোকে যারা পরিচালনা করেছেন, নিয়ন্ত্রণ করেছেন, তাদের ক্ষেত্রে সেই পরিকল্পনা, পরিচালনা, নিয়ন্ত্রণের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে আমাদের ধন্যবাদ দিতেই হয়। তারা সকলেই আমাদের সহকর্মী এবং সেই কারণে আমাদের প্রায় 2000-এর কাছাকাছি দোকানের জায়গা আমরা করে দিতে পেরেছিলাম এই মেলায়। শুধুমাত্র ঐতিহ্য রক্ষা না, যেসব মানুষরা আসছেন এই মেলায়, যারা ব্যবসা করতে আসছেন, যেসব মানুষরা কেনাকাটা করতে আসছেন, তারাও যাতে খুব খুশি হন এই মেলায় এসে, তারাও যাতে তাদের অভীষ্ট সাধন হয়, যাতে সেটা দেখার ক্ষেত্রেও আমাদের একটা খুব জোর দেওয়ার জায়গা থাকে। সবাই মিলে একত্রে মেলা করার যে ক্ষেত্রে, সেটাতেও আমরা খুবই সাফল্য পেয়েছি। আর একটা কথা বলে রাখা দরকার যে পৌষ মেলা শুধু নয়, এই সময়টাতে বিশ্বভারতী এবং শান্তিনিকেতন ট্রাস্ট, এরা বিশ্বভারতী এবং শান্তিনিকেতন একত্রে, এরা কিন্তু শুধু পৌষ মেলাটাই করে তা নয়, সমান্তরালভাবে আরো বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস হয়, তার নাম পৌষ উৎসব। যেই পৌষ উৎসবের অঙ্গ আপনারা জানেন খ্রিস্টোৎসব, যেই পৌষ উৎসবের অঙ্গ আপনারা জানেন যে ছাতিমতলার উপাসনা, যেই পৌষ উৎসবের অঙ্গ হলো গিয়ে পরলোকগত আশ্রম বন্ধুদের স্মৃতি বাসর বা প্রতিষ্ঠা দিবস পাঠভবনের, এই অনুষ্ঠানগুলো কিন্তু সমান্তরালভাবে চলে। অতএব শুধু পৌষ মেলা করা নয়, এই অনুষ্ঠানগুলো সুষ্ঠুভাবে করাও খুব প্রয়োজনীয়। এই অনুষ্ঠানগুলি যদি সামান্যতম ত্রুটি হয় এই অনুষ্ঠানগুলো করায়, তাহলে আমরা ভয়ানক সমালোচনার মুখে পড়ি। সেটাও কিন্তু আমরা খুবই সুষ্ঠুভাবে করেছি বা প্রতি বছরের মতো। এবং এটা আমি একটু বলতে চাই, 4 বছর বিশ্বভারতী পৌষ মেলা করতে পারেনি, মাঝে করোনা এসে পড়ায়। এ তৎসত্ত্বেও আমার জানানো দরকার এই 4 বছর কিন্তু পৌষ উৎসব বন্ধ হয়নি। বিশ্বভারতীর যে নিজস্ব অনুষ্ঠানগুলি, যেগুলো উপাসনা গৃহ, ছাতিমতলা এবং আম্রকুঞ্জ কেন্দ্র করে হয় 3 দিন, সেইগুলো কিন্তু 4 দিন। আমরা যদি বৈতালিক, সান্ধ্য বৈতালিক বা সায়ন্তন বৈতালিক ধরে আরম্ভ করি, তাহলে আমাদের 4 দিন এই যে পৌষ উৎসবের অনুষ্ঠানগুলি হয়, যেইগুলো খুবই সুপ্রতিষ্ঠিত ঐতিহ্যমণ্ডিত যেসব অনুষ্ঠান, সেগুলো কিন্তু এই 4 বছর হয়েছে, এবছরও হয়েছে। বিশিষ্ট অতিথিরা এসেছেন, তারা মন্দিরে আচার্য পদ অভিষিক্ত করেছেন, সেই অনুষ্ঠানগুলো কিন্তু হয়েছে এবছরও প্রতিবারের মতো। এবং পৌষ মেলা যদি কখনো থেমেও যায়, যেরকম আমরা গত 4 বছর দেখলাম, পৌষ উৎসব কিন্তু থামে না। পৌষ মাসের যে মাঙ্গলিক আচরণ বিধি, যেসব অনুষ্ঠান, সেইগুলো কিন্তু বলবৎ থেকেছে, থাকবে এবং এবছরও ছিল। আমাদের পক্ষে এটা বিশ্বাসযোগ্য যে আমরা এই ঐতিহ্য বয়ে নিয়ে চলতে পারবো, আরো উত্তরোত্তর একে বলশালী করে তুলতে পারবো এই ঐতিহ্যকে। আপনাদের সকলকে বলি যে আপনাদের জন্যই মেলা, আপনারা সকলে আমাদের শান্তিনিকেতনে এসে এই মেলায় অংশগ্রহণ করে, পৌষ উৎসবে অংশগ্রহণ করে আমাদের সমৃদ্ধ করেন, সেইটা যাতে কখনো ব্যাহত আর না হয় সেই চেষ্টা আমাদের সবসময় সর্বতোভাবে মনে প্রাণে থাকবে।
মেলার শেষ দিনে প্রশাসনের পক্ষ থেকে স্টল বন্ধ করার অনুরোধ আসছিল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম প্রায় রাত ৯টা। আরে, আজকেই তো মেলার শেষ দিন। কোথাও যেন একটা বিষাদের সুর ও আগামীর প্রতীক্ষা। শেষ থেকেই তো শুরুর আহ্বান। নিজের গন্তব্যে ফিরতে ফিরতে মনের পাতায় কবিগুরুর পৌষ মেলা কবিতার লাইনগুলো যেন ভেসে উঠল। শীতের দিনে নামল বাদল, বসল তবু মেলা। বিকেল বেলায় ভিড় জমেছে, ভাঙল সকাল বেলা। পথে দেখি দু তিন টুকরো কাঁচের চুড়ি রাঙা, তারই সঙ্গে চিত্র করা মাটির পাত্র ভাঙা। সন্ধ্যাবেলার খুশিটুকু সকালবেলার কাঁদা, রইল হোথায় নীরব হয়ে, কাদায় হলো কাদা। পয়সা দিয়ে কিনেছিল মাটির যে ধনগুলা, সেইটুকু সুখ বিনি পয়সায় ফিরিয়ে নিল ধুলা। এতক্ষণ শুনলেন একটি বিশেষ অনুষ্ঠান 2024-এ শান্তিনিকেতন পৌষ মেলা। সঙ্গে ছিলাম আমি Ira Sarbajna. 03324572620 এই ফোন নম্বরে জানাবেন আপনাদের কেমন লাগলো। radioju.staff@jadavpuruniversity.in এই মেল আইডিতে আপনারা মেল করে জানাতে পারেন। শুনতে থাকুন community radio JU 90.8 megahertz.
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, community radio Jadavpur.
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 megahertz. এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের Technical Education Quality Improvement Programme TEQIP এর অংশ।